আমি আবার তাকালাম সেই লোকটার দিকে। এইবার দেখি, সে ধীরে ধীরে আমার দিকে আসছে, কিন্তু তার পা মাটি ছুঁয়েই নেই। দুই পা বাতাসে ভাসছে, এক হাত উঁচুতে। জোছনার আলো তার নিচে ছায়া ফেলছে, আর সেই ছায়া একবার ডানে একবার বাঁয়ে নড়ছে, যেন দুটো ছায়া। আমার হাত পা বরফ হয়ে গেল, গলা শুকিয়ে কাঠ। চিৎকার করার মতো শক্তিও নেই। লোকটা এবার গতি বাড়াল। তার পাঞ্জাবি বাতাসে নাড়ছে না, যেন কাপড়ের ভেতরে কেউ নেই। তবুও এগিয়ে আসছে। আমার মনে হল, সে যদি আমাকে ছুঁয়ে ফেলে, আমি আর বেঁচে ফিরতে পারব না। আমি পিছিয়ে আসতে লাগলাম, কিন্তু পা কাজ করছে না। মনে হল কেউ আমাকে টেনে ধরছে। লোকটা আর মাত্র 20 হাত দূরে। তার মুখ এখন একটু দেখা যাচ্ছে, কিন্তু মুখটাই নেই, শুধু ফাঁকা অন্ধকার। আমি আর সহ্য করতে পারলাম না। এক দৌড়ে বাড়ির দিকে ছুটলাম। দোতলার বারান্দায় পৌঁছে আমগুলো ফেলে দিয়ে বিছানায় লুটিয়ে পড়লাম। হৃদপিণ্ড এত জোরে ধুকপুক করছে, মনে হচ্ছে বুক ফেটে বের হয়ে আসবে। আমি ভাবলাম, এত সকাল হলো তবুও কেউ উঠছে না কেন? ঠিক তখনই বাবার বিদেশি ঘড়ি টিক টিক শব্দ করে উঠল। চোখ তুলে দেখলাম, 1:00 AM। আমার শরীর থেকে সব শক্তি হারিয়ে গেল। আমি জ্ঞান হারিয়ে পড়ে রইলাম।